আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটি ইসলামিক কুইজ বা প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে কয়েকটি প্রশ্ন উত্তর আছে, যে প্রশ্ন উত্তর আপনাদের জন্য উপকারে আসবে। ১ নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
নূরে মুহাম্মাদি।
২ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কি লেখা হয়েছিল?
লাওহে মাহফুজে বিসমিল্লাহির রহমানির রহিম।
৩ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম মানুষ ও নবী কে?
হজরত আদম আলাইহিসসালাম।
৪ নম্বর প্রশ্ন, পিতামাতা ছাড়া সৃষ্টি হয়েছেন কে?
হজরত আদম আলাইহিসসালাম।
৫ নম্বর প্রশ্ন, হজরত আদম আলাইহিসসালামের সর্বপ্রথম কথা কি?
আলহামদুলিল্লাহ।
৬ নম্বর প্রশ্ন, হজরত আদম আলাইহিসসালাম বেহেশতে সর্বপ্রথম ও সর্বশেষ কি খেয়েছেন?
সর্বপ্রথম আঙুর ফল এবং সর্বশেষে গন্দম খেয়েছিলেন।
৭ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম প্রতারিত হয়েছেন কে?
হজরত আদম ও হাওয়া আলাইহিসসালাম শয়তানের কর্তৃত্ব।
৮ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম রসুল কে ছিলেন?
হজরত নূহ আলাইহিসসালাম।
৯ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম লেখা পড়া শিক্ষা দিয়েছেন কে?
হজরত ইদ্রিস আলাইহিসসালাম।
১০ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম খুন হয়েছেন কে?
হজরত আদম আলাইহিসসালামের ছেলে হাবিল 25 বছর বয়সে।
১১ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম হত্যাকারী কে?
কাবিল হাবিলকে হত্যা করেছিল।
১২ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বেহেশতে যাবেন কে?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।